তুরস্ক বিশ্ব মুসলমানদের ইতিহাসে অত্যন্ত পরিচিত, সমৃদ্ধ এবং গুরুত্বপূর্ণ একটি জনপদের নাম। তুরস্ক পূর্ব ইউরোপের একটি রাষ্ট্র। তুরস্কের রাজধানী আঙ্কারা। তুরস্কের বৃহত্তম শহর ইস্তাম্বুল। তুরস্ক বর্তমানে একটি আধুনিক গণতান্ত্রিক রাষ্ট্র। এখানকার অধিকাংশ লোকের ধর্ম ইসলাম এবং মুখের ভাষা তুর্কি ভাষা। ভিডিওটি শুরু করার আগে আপনাদের বলে রাখি, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করুন। তুরস্কের ইতিহাস দীর্ঘ ও ঘটনাবহুল। প্রাচীনকাল থেকে বহু বিচিত্র জাতি ও সংস্কৃতির লোক এলাকাটি দখল করেছে। উনিশশো খ্রিস্টপূর্বাব্দের দিকে এখানে হিটাইটদের বাস ছিল। তাদের সময় এখানে প্রথম বড় শহর গড়ে ওঠে। এরপর এখানে ফ্রিজীয়, গ্রিক, পারসিক, রোমান এবং আরবদের আগমন ঘটে। মধ্য এশিয়ার যাযাবর তুর্কি জাতির লোকেরা এগারোশো শতকে দেশটি দখল করে এবং এখানে সেলজুক রাজবংশের পতন করে। তাদের শাসনের মাধ্যমেই এই অঞ্চলের জনগণ তুর্কি ভাষা ও সংস্কৃতির সাথে মিশে যায়। তেরোশো শতক মঙ্গলদের আক্রমণে সেলজুক রাজবংশের পতন ঘটে। এখানে উসমানীয় সাম্রাজ্যের পতন হয়। এরা পরবর্তী ছশো বছর তুরস্ক শাসন করে এবং আনাতোলিয়া ছাড়িয়ে মধ্যপ্রাচ্য, পূর্ব ইউরোপ এবং উত্তর আফ্রিকার এক বিশাল এলাকা জুড়ে বিস্তৃতি লাভ করে। প্রথম বিশ্বযুদ্ধের পর সাম্রাজ্যটির পতন ঘটে। উনিশশো তেইশ সালে উসমানীয় সাম্রাজ্যের তুর্কিভাষী এলাকা আনাতোলিয়া ও পূর্ব থ্রাসনিয়া মোস্তফা কেমালের নেতৃত্বে আধুনিক তুরস্ক প্রজাতন্ত্র প্রতিষ্ঠা হয়। তুরস্ক মোটামুটি চতুর্ভুজ আকৃতির। এর পশ্চিমে এজীয় সাগর ও গ্রিস, উত্তর পূর্বে জর্জিয়া, আর্মেনিয়া ও স্বায়ত্তশাসিত আজারবাইজানের প্রজাতন্ত্র নাকচিভান, পূর্বে ইরান, দক্ষিণে ইরাক, সিরিয়া ও ভূমধ্যসাগর। তুরস্কে রয়েছে বিস্তৃত উপকূল, যা দেশটির সীমান্তের তিন চতুর্থাংশ গঠন করেছে। তুরস্কের ভূমিরূপ বিচিত্র। দক্ষিণ পূর্ব ও উত্তর পশ্চিমে আছে উর্বর সমভূমি, পশ্চিমে আছে উঁচু অনুর্বর মালভূমি, পূর্বে আছে সৌচ্চ পর্বতমালা। দেশের অভ্যন্তরের জলবায়ু চরম ভাবাপন্ন হলেও ভূমধ্যসাগরের উপকূলীয় অঞ্চলের জলবায়ু মৃদু। ইউরোপ সঙ্গমস্থলে অবস্থিত বলে তুরস্কের ইতিহাস ও সংস্কৃতির বিবর্তনে বিভিন্ন ধরনের প্রভাব পড়েছে। গোটা মানব সভ্যতার ইতিহাস জুড়েই তুরস্ক এশিয়া ও ইউরোপের মানুষদের চলাচলের সেতু হিসেবে কাজ করেছে। নানা বিচিত্র প্রভাবের থেকে তুরস্কের একটি নিজস্ব পরিচয় সৃষ্টি হয়েছে এবং এই সমৃদ্ধ সংস্কৃতির প্রভাব পড়েছে। এখানকার স্থাপত্য, চারুকলা, সঙ্গীত ও সাহিত্য গ্রামীণ অঞ্চলে এখনও অনেক অতীত ঐতিহ্য ও রাজনীতি ধরে রাখা হয়েছে। তবে তুরস্ক বর্তমানে একটি আধুনিক গণতান্ত্রিক রাষ্ট্র। এখানকার অধিকাংশ লোকের ধর্ম ইসলাম এবং মুখের ভাষা তুর্কি ভাষা। বর্তমান সময়ে পর্যটকদের ভ্রমণের জন্য একটি আকর্ষণীয় জায়গার নাম তুরস্ক। মোটামুটি খরচে অটোমান সাম্রাজ্যের ইতিহাস ঐতিহ্যের এই তুরস্ক হতে পারে ঘোরাঘুরির জন্য আদর্শ। তুর্কির হিয়েরাপোলিস শহরের ধ্বংসাবশেষের বিভিন্ন চিত্র ফ্রিজিয়ার কোনো এক সময়কার একটি সুপ্রাচীন শহর হিয়েরাপোলিস তার খ্রিস্টপূর্ব দ্বিতীয় শতকের প্রাকৃতিক উষ্ণ প্রসবণের জন্য পরিচিত। এই অঞ্চলটি রোমান স্নানাগার, একটি গ্রন্থাগার, ব্যায়ামাগার, বারো হাজার আসন বিশিষ্ট অ্যাম্পিথিয়েটার, একটি কবরস্থান ও বহু মন্দিরের সমন্বয়ে গঠিত। হিয়েরাপোলিস আধুনিক কালের তুরস্কে অবস্থিত এবং পর্যটন আকর্ষণের আবাসস্থলটি পামুক্কালে নামে অভিহিত, যেখানে পর্যটকেরা উষ্ণ প্রসবণে সাঁতার কাটতে পারেন এবং ট্রাভেরটাইন সোপান অন্বেষণ করতে পারেন। হ্যাগিয়া সোফিয়া একটি অত্যন্ত সুন্দর ও গুরুত্বপূর্ণ স্থাপত্য নিদর্শন। এটি একসময় একটি গির্জা হিসেবে ব্যবহৃত হতো। পরবর্তীকালে এটি একটি মসজিদে রূপান্তরিত হয় এবং তারপর উনিশশো পঁয়ত্রিশ সালে এটি তুরস্ক মিউজিয়ামে রূপান্তরিত হয়। ইস্তাম্বুলের শহরটি ও অটোমান এই উভয় সাম্রাজ্য থেকে সংস্কৃতি বহন করে এনেছিল এবং এই মিউজিয়ামটিও এই যুগলবন্দির এক নিখুঁত সমন্বয় হিসেবে বিবেচিত হয়। উনিশশো পঁচাশি সালে হ্যাগিয়া সোফিয়া ইউনেস্কো দ্বারা বিশ্ব ঐতিহ্যবাহী স্থান হিসেবে মনোনীত হয়। কাপ্পাদোসিয়া অত্যাশ্চর্য ভূপ্রকৃতি হল হট এয়ার বেলুনে চড়ে আনন্দ উপভোগের জন্য শ্রেষ্ঠ স্থান। বিশ্বে এমন কিছু স্থান রয়েছে যেখানে আপনি একটি গুহার মধ্যে নিশ্চিন্তে রাত্রিতে নিদ্রা যাপন করতে পারেন এবং তুরস্কের কাপ্পাদোসিয়া হল এগুলির মধ্যে এক অন্যতম। এখানকার ভূপ্রাকৃতিক দৃশ্য অত্যাশ্চর্য এবং প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করার সবচেয়ে জনপ্রিয় উপায় হল একটি হট এয়ার বেলুনে চড়ে উপলব্ধি নেওয়া। অঞ্চলটির ভূপ্রাকৃতিক দৃশ্য প্রায় তিন কোটি বছরের প্রাচীন গঠন, যেটি অগ্ন্যুৎপাতের ফলে ছাই দ্বারা আবৃত ছিল। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখুন। ধন্যবাদ।